আমার এক দাদা ভাই আমাকে বলছেন যে আমার পোস্টে একটাও কেউ কমেন্ট করছে না, লাইক করছে না, আমাকে কি করতে হবে? আমি তো সারাদিন শুধু অন্যের পোস্টে লাইক কমেন্ট নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু তারা কেউ আমাকে উল্টে কমেন্ট করে না। আপনার পোস্টে লাইক কমেন্ট হবে, আপনাকে সবাই কমেন্ট করবে। তার জন্য যেটা করতে হবে, এই ভিডিওগুলো শিক্ষণীয় ভিডিও, সেই সব ভিডিও দেখে সেখানে একটা গঠনমূলক কমেন্ট রাখার চেষ্টা করতে হবে। কারণ গঠনমূলক যখন কাউকে কমেন্ট করবেন, তখন যাকে কমেন্ট করলেন সে যখন আপনার কমেন্টটি দেখবে, তখন কিন্তু আপনাকে সে রিপ্লাই করবে এবং আপনার আইডিতে সে আসবে যে দেখি তো কে আমাকে এত সুন্দর করে গঠনমূলক কমেন্ট করেছে। কিন্তু হ্যাঁ, আপনাকে কন্টেন্ট ভালো করতে হবে। আপনার যদি কন্টেন্ট ভালো না থাকে, আপনার ভিডিও দেখে যদি কিছু না শিখতে পারেন, আপনার ভিডিও দেখে যদি ভালো না লাগে, প্রথমবার আসার পর দ্বিতীয়বার কিন্তু আর আসবেন না। তার জন্য নিজের ভিডিও খুব সুন্দর সুন্দর বানাতে হবে, নিজের ভিডিওতে শিক্ষণীয় জিনিস রাখতে হবে, যাতে করে আপনার আইডিতে কেউ একবার প্রবেশ করলে যেন বারবার আসে। দিনে যদি আপনাকে দশজন করে লাইক কমেন্ট করে, নিত্য নতুন বন্ধু আসে, তাহলে কিন্তু আস্তে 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 আপনার কমেন্ট বাড়তে থাকবে। ধরুন আপনার দু হাজার ফলোয়ার আছে, পাঁচ হাজার ফলোয়ার আছে, আপনি যদি বড় বড় আইডিতে গিয়ে কমেন্ট করেন তাহলে কিন্তু আপনাকে তারা পাত্তা দিবে না, কারণ আপনার ছোট্ট আইডি, তাদের অনেক কমেন্ট, তাদের হাতে অত সময় থাকবে না। যাদের কম ফলোয়ার আছে তাদের আপনি কি করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আপনাকেও তারা লাইক কমেন্ট করবে। এইভাবে কিন্তু আপনার লাইক কমেন্ট বাড়বে। আসলে একদিনে লাইক কমেন্ট বাড়ানো সম্ভব নয়, একটা দুটা চারটা পাঁচটা করতে করতে আপনার একদিন অনেক লাইক কমেন্ট ভরে যাবে আপনার আইডিতে। আপনার যখন ভিডিও ভালো হবে, আপনার ভিডিও যখন সাজেস্ট ফর ইউতে পাঠাবে ফেসবুক, আপনার ভিডিও যখন সুন্দর হবে, আপনার ভিডিও যখন মানুষ পছন্দ করবে, আপনার ভিডিও যখন সবাই বেশি বেশি করে দেখবে, তখন কিন্তু সেই ভিডিওটা সাজেস্ট ফর ইউতে পাঠাবে ফেসবুক। সাজেস্ট ফর ইউতে যাওয়া মানে আপনার ভিডিও ভাইরাল হবে। আর আপনার ভিডিও যখন ভাইরাল হবে তখন কিন্তু আপনার লাইক কমেন্ট শেয়ার এইগুলোর কিন্তু আর অভাব থাকবে না। মুদ্রা কথা হচ্ছে নিজের কন্টেন্ট। আপনার কন্টেন্ট যদি ভালো না হয়, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয়, তাহলে কিন্তু আপনাকে কেউ কমেন্ট করবে না, আপনার পরিবারে কেউ আসবে না। অতএব আপনাকে কন্টেন্টের পাশাপাশি নিত্য নতুন যেগুলো ছোট্ট ছোট্ট আইডি, সেইগুলোর সাথে আপনাকে যুক্ত থাকতে হবে। তাহলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার এইসবগুলোর অভাব হবে না।